মালয়েশিয়ার কলিং ভিসার যে প্লান্টেশন সেক্টরের লোক নিচ্ছে, লোক যাচ্ছে, তো এটা নিয়ে আমি আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। অনেকেই আছে কিন্তু মেডিকেল, টাকা পয়সা, পাসপোর্ট জমা মধ্য থেকেও মালয়েশিয়াতে যেতে পারতেছে না, তো এর কারণ কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের প্রবাসী ছোট ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর, প্রায় 15-20 দিনের মতো হয়ে যাবে যে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসার যে প্লান্টেশন সেক্টরের লোক নিচ্ছে, লোক যাচ্ছে, তো এটা নিয়ে আমি আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। অনেকেই আছে কিন্তু মেডিকেল, টাকা পয়সা, পাসপোর্ট জমা মধ্য থেকেও মালয়েশিয়াতে যেতে পারতেছে না, তো এর কারণ কি এবং নতুন কোনো কলিং ভিসা খুলবে কিনা মালয়েশিয়াতে বা অন্যান্য সেক্টরের লোক নেবে কিনা, তো এই বিষয়ে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব বা কথা বলবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, ফার্স্টেই যে বিষয়টা সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু মালয়েশিয়াতে যাওয়ার জন্য টাকা পয়সা হইতে পাসপোর্ট, মেডিকেল পর্যন্ত করায় ফেলছে। এটা ভাই আমার কথা না, আপনি যদি খোঁজ নেন আপনাদের বন্ধুবান্ধব বা পাড়ার প্রতিবেশী, তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক আত্মীয় স্বজন, যদি খোঁজ নেন দেখবেন যে কেউ না কেউ হয়তো মেডিকেল করাইছে, টাকা পয়সা জমা দেওয়া দিছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, তাই না? তো কেন মানে যাইতেছে না, এত লেট কেন হইতেছে? আপনারা জানেন যে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে, তাই না? তো এই মেয়াদ বাড়ানো হয়েছে, এটার ভিডিও নিয়ে আসতে পারি নাই, আপনাদের দিতে পারি নাই, ঠিক আছে। এরকম অনেক অনেক প্রবাসী ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি নাই, হাত থেকে বের হয়ে গেছে, কারণ সমস্যা ছিল ভাই, ভিডিও আপলোড দিতে পারি নাই, রুম টুম চেঞ্জ করা হয়েছে, ক্যাম্পে ওয়াইফাই টাইফাই অবস্থা প্রচণ্ড খারাপ। তো যাই হোক, এখন বর্তমানে মোটামুটি ঠিক আছে। তো কেন যাইতে পারতেছে না? অনেকেই প্লান্টেশন সেক্টরে যেহেতু লোক অন্য সেক্টরে মালয়েশিয়াতে বর্তমান নেয় না, তো কি করবে বসে থেকে? তো অনেকেই, অনেক ভাইরা মেডিকেল করায় ফেলছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, টাকা পয়সা, পাসপোর্ট হইতে সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে। এখন বর্তমানে তারাও আটকা, মানে তারা না নিতে পেরে আটকা, এবং যারা জমা দিছে তারাও আটকা। এখন এজেন্সি কি বলতেছে যে ভাই এই খুলবে, এই আপনাদেরকে নেওয়ার ব্যবস্থা হবে, এই এমুক তারিখে, এমুক তারিখে, এমুক দিনে, তো নানান মানে আমাদেরকে নানানভাবে বুঝিয়ে রাখার চেষ্টা করতেছে। এখন আমি যে কথাটা বলবো, এই কথাটা অনেক ভাই কমেন্টে বলবে যে ভাই আপনাকে কি মালয়েশিয়ার সরকার এসে কানে কানে বললে গেছে, আপনি কিভাবে জানেন? ভাই মালয়েশিয়াতে বর্তমানে বাংলাদেশিদের নিয়ে এতটাই সিন্ডিকেট শুরু হয়েছে, মনে হয় না যে বাংলাদেশি প্রবাসীরা খুব সহজভাবে কোনো একটা দেশে যেতে পারবে, সেটা হোক মালয়েশিয়া, সেটা হোক দুবাই। দুবাইয়ের সম্পর্কে তো যা যা জেনেই গেছেন, ঠিক আছে। তারপর আরও আরও অন্যান্য যে মিডল ইস্ট দেশগুলো রয়েছে। এখন বর্তমানে যে বিষয়টা সেটা হচ্ছে যে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে বিভিন্ন দেশ থেকে এখনও হাজার হাজার কর্মী যাচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে যাচ্ছে কিন্তু খুবই অল্প পরিমাণ। যেখানে লাগবে 20,000, সেখানে বাংলাদেশিরা যাচ্ছে 100, 200, তাই না? এটাকে যাওয়া বলে না, কই হাজার কই শো, তাই না? এখন অনেকেই কিন্তু আপনার মানে এই জিনিসটা বুঝতেছে না যে কেন নিতেছে না, যেহেতু বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, ভিসা দিচ্ছে প্লান্টেশনের, তারপর কেন যাচ্ছে না? তার একটাই কারণ, বাংলাদেশিদের জন্য নিয়োগ, ছাড়পত্র এবং ভিসার খুবই কম। মানে মালয়েশিয়া থেকে বাংলাদেশিদের জন্য নিয়োগ অনুমতিটা খুবই অল্প পরিমাণ দিচ্ছে মালয়েশিয়ার সরকার। বুঝতে পেরেছেন? যারা খুবই অল্প পরিমাণ ভিসা দিচ্ছে, বেশি লোক নেওয়া হচ্ছে আপনার ইন্দোনেশিয়া থেকে, মায়ানমার থেকে, বিভিন্ন দেশ থেকে কর্মী নেওয়া হচ্ছে, পাকিস্তান থেকে। বাংলাদেশ থেকে নিয়োগটা খুবই কম, খুবই অল্প পরিমাণ শ্রমিক নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। এবং যারা আজ থেকে 1 মাস 2 মাস আগে পাসপোর্ট, মেডিকেল হইতে সমস্ত কিছু করায় ফেলছেন, তাদের কবে যাবেন আমি জানি না, কিন্তু 1 মাস কি 2 মাসের ভিতরে আপনারা হয়তো যেতে পারবেন না, ঠিক আছে? এটা গ্যারান্টি না, কিন্তু এরকমই ধীর ধীর গতিতেই কাজ চলবে, সহজভাবে এত তাড়াতাড়ি আপনারা যেতে পারবেন না যারা এখনও পাসপোর্ট জমা দিয়েছেন। তো বন্ধুরা, এটাই ছিল প্লান্টেশন সেক্টরের বা মালয়েশিয়ার কলিং ভিসার যে লোক নিচ্ছে পাম বাগানে সর্বশেষ আপডেট। অনেকেই প্রশ্ন করছিল, আশা করি এই প্রশ্নটার উত্তরটা পেয়ে গেছেন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল, খুদা হাফেজ।